তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর চলো আজকে সন্ধ্যার একটা টিফিন দেখাবো, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো টিফিনটা করবো এই দেখো, এই যে গাজর দিয়ে, কেমন? তো চলো আমি কেমন করে করছি। আগে গাজরটাকে ছুলে, আর এই দেখো আমি একটা চামচের এ নিয়েছি, নিয়ে এইভাবে ছুলছি। দেখো কি সুন্দর গাজরটা ছোলা হয়ে যাচ্ছে, দেখেছো? এই দেখো এরকম করে এটাকে আমি ভালো করে ধুয়ে নিই, নিয়ে তারপরে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যে গাজরটাকে আমি কীরকম টিফিন বানাই। দেখো বন্ধুরা, এই দেখো আমি এরকম করে গ্রেট করে নিয়েছি, কেমন? এই দেখো, দিয়ে এটাতে আমি জল দিয়ে দেবো, দিয়ে এটা জল দিয়ে এটাকে আমি ভালো করে পেস্ট করে নেবো, কেমন? আমি এতটা ময়দা নিয়েছি, ময়দাতে আমি পরিমাণ মতো নুন দিয়ে দেবো। দিয়ে আমি এটাতে এই যে গাজরটা পেস্ট করা যে, এটা দিয়ে আমি মাখবো। এটা দিয়ে আমি সুন্দর করে অল্প অল্প গাজরের এই রসটা দেবো আর অল্প অল্প করে মাখবো, কারণ বেশি পাতলা হয়ে গেলে এটা অসুবিধা হবে। বলো। এই দেখো বন্ধুরা, এই সাদা ময়দার চারটে লেচি করেছি আর এর চারটে লেচি করেছি, কেমন? এই যে গাজরের। তো চলো আমি এইভাবে আগে এগুলোকে তৈরি করে নিই। আগে গাজরের এটাকে আমি ভালো করে সুন্দর করে একটু গোল করে বেলে নেবো, কেমন? অল্প অল্প ময়দা দেবো, দিয়ে গোল করে নেবো, বড় করে একটা গোল আকারে বেলে নেবো। এই দেখো এরকম করে গোল করে বেলে নিয়েছি একটা, আর একটাকে আমি এইভাবে আমি দিয়ে দেবো, কেমন? দিয়ে দিলাম। এবারে আরেকটু ওপর থেকে একটু বেলে নেব, যাতে দুজন দুজনের সঙ্গে ভালো করে লেগে যায়, কেমন? ভাবে আমি করে নিলাম। নিয়ে আমি এইভাবে ভালো করে এটাকে সুন্দর করে এই যে হলো। এবারে এই জায়গাটা ছেড়ে যাচ্ছে তো, এই জায়গাটা করে আমি একটু সামান্য জল দিয়ে মুড়িয়ে দিলাম, দেখো ছাড়ছে না। এবারে আমি এটাকে ছুরি দিয়ে এইখানটা একটু কেটে বাদ দিয়ে দেবো, কেমন? দিয়ে আস্তে আস্তে আমি এই যে পিস পিস করে কেটে নিলাম।
দেখো এইভাবে পিস পিস করে কেটে নিলাম, কেমন? ঠিক এইটাও এইভাবে আমি এটা সামনে এটা একটু কেটে ফেলে দিলাম, দিয়ে এইভাবে ওটা কেটে নিলাম। এইভাবে আমি পাঁচটাকে জোড়া করে নিয়েছি, কেমন? এইভাবে জুড়ে নিয়েছি, নিয়ে আমি এইভাবে এটাকে বেলতে হবে, কেমন? আর এটাকে যেগুলো ছেড়ে ছেড়ে যাবে এগুলোকে অ্যাডজাস্ট করে নিতে হবে। এইভাবে বেলে নিয়েছি, আর একটাকে এর উপরে দিচ্ছি, দিয়ে আমি এটাকে গোল করে বড় আকারে বেলে নেবো। বোঝা যাচ্ছে না কি বলতো, এই যে এরকম করে গোল করে আমি পাকিয়ে নেবো এটাকে। পাকিয়ে নিয়ে এটাকে আমি এই যে এইভাবে আমি গোল করে নিলাম। এই জায়গাটা খুলে যাবে বলে এখানে একটু জল দিয়ে এ করে নিতে হবে যাতে একে অপরের গায়ে লেগে যায়। এই যে এই যে এই জায়গাটা একটু কেটে দিলাম, এই জায়গাটা একটু কেটে দিলাম, দিয়ে এরকম এরকম করে একসঙ্গে করে নিয়েছি, কেমন? দিয়ে এবারে এরকম করে বেলে নেবো। আর এগুলো যে খুলে যাচ্ছে এগুলোর সঙ্গে এগুলো একটু মুড়ে নিতে হবে। তো এইটাকে পাঁচটাকে একসঙ্গে করে আমি এইভাবে ভালো করে একের সঙ্গে এক আরেকজনকে জুড়ে দেবো, কেমন? দিয়ে এইভাবে আমি বেলে নেবো আস্তে করে। তো দেখো ওইটা বেলে নিলাম এইভাবে, এইভাবে আমি পুরটা দিয়ে দেবো। এটা কি বলো তো, সাদা আর হলুদ তো বেশি ফুটছে না, এটা তোমরা যদি বিট দিয়ে করো খুব সুন্দর ফুটবে। তো দেখো এটাতে কিন্তু আমি কোনো ভেজাল দিইনি, কেমন? এটা পুরো বাচ্চাদের জন্য ভালো, ওরা তো দেখবে খেতে চায় না, এই খাবো না ওই খাবো না সেই খাবো না, এইভাবে করলে পরে খেয়ে নেবে আর খেতেও অপূর্ব লাগবে। তো এইভাবে আমি একটা প্লেট দিয়ে এরকম করে কেটে নেব, কেমন?
বলো।
এটা খুব হেলদি খাবার আর খেতেও ভালো, আর বাচ্চাদের দিলে তারাও খুব খুশি হবে। তো দেখো এইভাবে আমি এটাকে একটু এ করে নেবো আর একটু বেলে নেবো ওপর দিয়ে, কেমন? এই দেখো ওপর দিয়ে একটু বেলে নিলাম, নিয়ে আমি একটা আরেকটু সুন্দর হওয়ার জন্য চামচ দিয়ে আমি একটু এ করে দেবো। এইভাবে আলতো করে আমি দিয়ে দিলাম, দিয়ে ওদিকটা হয়ে গেলে তারপরে তেল দিয়ে আমি অল্প অল্প তেল দেবো আর অল্প অল্প করে এরকম করে আমি এটাকে তৈরি করব, কেমন?
কি সুন্দর ফুলে যাচ্ছে দেখো, দারুণ ফুলে যাচ্ছে। এটাতে বেশি তেল দেবো না, এরকম অল্প অল্প তেল দিয়ে আমি ভাজবো। দেখো বন্ধুরা, পরোটাগুলো কি সুন্দর হয়েছে, গাজরের পরোটা। তো আমি এইভাবেই গাজরের পরোটা করি, পুর ভরা। কেমন? গাজরের পরোটা আলাদা আর পুর ভরা পরোটা আলাদা। আর এই দেখো পুদিনা পাতার চাটনি আছে, এটা দিয়ে খাবো কেমন? এটা দিয়ে খেতে দুর্দান্ত লাগে, পুদিনা পাতা ধনে পাতা, ঠিক আছে? তো চলো আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে। আর গাজরগুলোকে সরিয়ে দিই। দারুণ। দেখো আমার জিনিস তো আমি ভালো বলবোই, কিন্তু তোমরা একদিন খেয়ে ট্রাই করে দেখো কেমন, ভীষণ ভালো লাগে। আর পুরটাতে দেবে ছাতুটাকে একটু জল দিয়ে মেখে কড়াতে একটু নেড়ে নুন মিষ্টি দিয়ে ছাতুটা করে নেবে। আমি ছাতুটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। একটু নুন দেবে, একটু মিষ্টি দেবে, তেলের মধ্যে একটু জোয়ান দেবে, দিয়ে ছাতুটা দিয়ে বেশ করে নেড়ে নেবে, নিয়ে এইভাবে পুর ভরে করবে। অপূর্ব লাগবে গো, ভীষণ ভালো লাগবে। তোমরা খেয়ে দেখো তারপরে। আমার জিনিস তো আমি ভালো বলবোই, কিন্তু না, এটা তোমরা খেয়ে দেখো, এতে কোনো ভেজাল নেই জানো তো, মানে কোনো ফুট ফুট কিছুই দেওয়ার নেই। তো চলো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।